আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সামনের পরীক্ষা হচ্ছে কি? সামনের পরীক্ষা হচ্ছে যাদের উচ্চতর গণিত আছে তাদের তো উচ্চতর গণিত, আর যাদের উচ্চতর গণিত নেই তাদের কি? তাদের হচ্ছে আমাদের সাধারণ বিজ্ঞান পরীক্ষা, তাই তো? তো সাধারণ বিজ্ঞানের একটা suggestion ে হাজির হলাম যে কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট বা কোন চ্যাপ্টার থেকে সৃজনশীল অবশ্যই আসবে, কোন চ্যাপ্টারগুলো শুধুমাত্র পড়লেই তোমরা সাতটা সৃজনশীল অ্যান্সার করতে পারবা, এই এইসব নেই।
আচ্ছা দেখো, তোমাদের হচ্ছে গিয়ে এগারোটা সিকিউ আসবে, এই এগারোটা সৃজনশীলের মধ্যে থেকে সাতটা অ্যান্সার করতে হবে। তো আমরা সাতটা অধ্যায় দেবো, এই সাতটা অধ্যায়ে তোমরা যদি ঠিকমতো পড়ালেখা করো তোমরা সাতটা সৃজনশীল ভালো মতো কমন পাবেই। এখানে দেখো, প্রথম হচ্ছে কি হৃদযন্ত্রের যত কথা, এই এই অধ্যায়টা। তারপর হচ্ছে কি দেখতে হলে আলো চাই, পলিমার, অম্লক্ষারক লবণের ব্যবহার, এসব বলকে জানি, জীব প্রযুক্তি, আর হচ্ছে গিয়ে তড়িৎ। এই সাতটা অধ্যায় যদি পড়তে পারো ভালোভাবে, এই সাতটা অধ্যায় থেকে সাতটা সৃজনশীল অবশ্যই কমন পাবে। এখন কথা হচ্ছে কি, হ্যাঁ সাতটা অধ্যায় পড়বে, বাকি চারটা অধ্যায় যদি তোমরা ব্যাকআপের জন্য একটু মোটামুটি পড়তে পারো তাহলে খুবই ভালো হয়। যেমন প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, নবম অধ্যায়, এই চারটা অধ্যায় যদি মোটামুটি একটু ভালোভাবে আর একটু যদি রিভিশন মানে প্রিপারেশন নিয়ে যাও, তোমরা আরও ধরো আরও দুইটা বা তিনটা সিকিউ কমন পাবেই। তো মোটামুটি ধরো সাতটা আর তিনটা যদি দশটা সিকিউ যদি কমন পাওই, পরীক্ষাটা তোমাদের খুবই ভালোভাবে দেখা যাবে। আর এমনিও তো এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় তো পড়তে হবেই। তো ইনশাল্লাহ ভালো একটা পরীক্ষা হবে।
আচ্ছা, আমি একটু কিছু suggestion দিই। ও তো চ্যাপ্টারগুলোর নাম বলেছে কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট। আচ্ছা, তোমাদের পরীক্ষা নিয়ে একটু কিছু কথা বলি। পরীক্ষায় তোমাদের সবসময় চেষ্টা করবা যে পার্থক্য বা যে বৈশিষ্ট্য পয়েন্ট আকারে যে কোশ্চেনগুলো জানতে চাইবে এই ধরনেরগুলো অ্যান্সার করো বা প্রমাণ করো এই ধরনের কিছু। তখন হয় কি যে তোমার মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর পার্থক্যের ক্ষেত্রে সবসময় বক্স করবা। বক্স বলতে আমি একটু উদাহরণ উদাহরণ দিই এইভাবে, এরকম করে বক্স করবা। মনে করো দুটো জিনিসের পার্থক্য দিচ্ছে, তিনটা ঘর কাটবা। কেন কাটবা? এখানে হচ্ছে পার্থক্যের প্রকারগুলো থাকবে যে কী কী বিষয় তুমি ডিফারেন্ট ডিফারেন্সিয়েট করতেছো, ঠিক আছে? ধরো তুমি ডিফিউশন ইফিউশনে ডিফারেন্ট করতেছো বা কোনো অম্ল ক্ষারক নিয়ে পার্থক্য করতেছো, তখন এখানে তোমার এই পয়েন্টগুলো থাকবে, নামগুলো, তারপর এখানে অম্ল এখানে ক্ষারক, এইভাবে তুমি বক্স করে দিবা। বক্সের যত পয়েন্ট মার্ক তত, ব্যাপারটা এরকম, ঠিক আছে? আর এ বি নাম্বারের নিয়ম তো তোমরা জানোই। আর এই তো সি ডি নাম্বারে খুব বেশি কিছু ভরায় ভরায় লেখার দরকার, যেহেতু সাতটা সিকিউ, চেষ্টা করবা যে মোটামুটি সর্বনিম্ন কতটুকু লিখলে ভালো মতো লেখা যায়। আর এই তো এমসিকিউগুলো একটু ঠান্ডা মাথায় দিও, আশা করি একটা ভালো পরীক্ষা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।